হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি রাজশাহী রেশম ভবনে। এটা একটা বিশাল এরিয়া জুড়ে তুঁত ফলের বাগান।
আচ্ছা খাই।
চলো। হ্যাঁ, প্রথমে আমার ভাগ্নে গেল, তারপর আমার বড় ভাই যাচ্ছে, এই আমরা যাচ্ছি।
হ্যাঁ, মার্চ এপ্রিল মাসে মূলত এই ফলগুলো ধরে, বাগান ভর্তি শুধু ফলই হয়।
এই দেখেন দুই পাশেই ছোট ছোট তুতের গাছ, এগুলোতে ফল ধরেছে কিন্তু এগুলোতে কাঁচা আছে। আর আমরা যেগুলো নিতে যাচ্ছি সেগুলো হচ্ছে একদম পাকা।
আর এই বাগান ভর্তি যে কাঁচা পাতাগুলো দেখছেন, এই পাতাগুলোকে কখনোই অবহেলা করা যাবে না, কারণ এই পাতা থেকেই মূলত পোকা হয়। আর পোকা মানেই তো বুঝতেই পারছেন দামি দামি রেশমি সুতা।
এই যে
দেখেন অসাধারণ,
অসাধারণ।
এই দেখেন আমার বোন অলরেডি ফল তুলে নিয়ে চলে আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
যে গগন ফাটা রোদ, তাতে তো মনে হচ্ছে এত সুন্দর পুকুরে একটা ঝাঁপ মেরে দেই আর সবাই মিলে গোসল করি মজা করে করে। এখন আমরা পুকুরের পাশ দিয়ে চলে যাব। ওই যে ভাইয়া আমাদেরকে আগে আগে নিয়ে যাচ্ছে, কারণ ভাইয়া তো খুব ভালো রাস্তা চেনে।
দেখেন এত সুন্দর করে চারা গাছগুলো রোপণ করেছে, একদম সারি সারিবদ্ধ করে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আপনারা খালি চোখে দেখলে আরো ভালো করে বুঝতে পারতেন।
এই বিশাল বড় এরিয়া, বিশাল বড় বাগানটা 90 একর জমির উপরে বিস্তৃত। এখানে ছোট ছোট চারা গাছগুলো দেখছেন, এই চারা গাছগুলো অতি গুরুত্বপূর্ণ এবং অতি প্রয়োজনীয়।
এটা পরিদর্শন করার জন্য সব থেকে বেটার হয় যেটা, সেটা হচ্ছে যে গাড়িতে চড়ে যদি দেখা যায় তাহলে এটা আমরা পুরা শেষ করতে পারবো, কিন্তু এভাবে পায়ে হেঁটে শেষ করা আসলেই সম্ভব না। হ্যাঁ, প্রত্যেকটা গাছ ভর্তি খালি তুতফল আর তুতফল। আচ্ছা, এখন আমার ভাইয়া এই গাছটাকে ঝাঁকি মারবে আর আমরা
আম কোরানোর মতো করে নিচ থেকে কুড়িয়ে নেব।
ও এই দেখেন কত পড়লো নিচে,
পাইনি। এটা ভালো, এটা ভালো।
এই দেখেন কত পড়েছে নিচে। আমরা এখন দেখব।
এখানে পারফেক্ট জায়গা নেওয়ার জন্য।
এই দেখো, এই ফুলগুলো কত সুন্দর পাওয়া যায়।
দাও তু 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 চাই। Thank you.
এই দেখো তলে দেখছো, এই দেখো তলে কত তলে দেখো।
হ্যাঁ হ্যাঁ
এখানে
এইটা একটা মজা লাগে, মজার একটা।
হ্যাঁ, দারুণ।
এখানে
এই যে দারুণ, এটা আমার ভাইয়া তুলে দিল। এই দেখেন।
মনে হচ্ছে আমরা যেন চা বাগানে এসেছি। চা বাগানের যেরকম কচি কচি পাতা চারিদিকে একেবারে বিস্তৃত হয়ে থাকে, ঠিক সেমনিভাবে তুঁত ফলের বাগানটা
লাল কালো, লাল কালো।
ওকে ফাইন।
যেন সৌন্দর্যে ভরে আছে পাতা দিয়ে।
বাতাসে উড়ে যাচ্ছে
হ্যাঁ, দারুণ বাতাস।
ফাইনালি আমার ধানটা চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এতগুলো পাইছি।
হ্যাঁ,
বহুদিন পরে ভাইয়া আমাদের সাথে এতটা সময় দিয়েছে।
তো আমার মতো ছিল।
আসলে সবাই ব্যস্ততার জীবন পার করে, তো আমরা তিন ভাই বোন মিলে আর আমার ভাগনা মিলে খুব খুব আনন্দ করে এই তুঁত ফলগুলো তুলছিলাম আর কি।
এই যে দারুণ। হ্যাঁ হ্যাঁ, থাক।
দে দে দে, অনেকগুলো আছে।
এই বাগানটা সেরিকালচার নামে পরিচিত। আমাদের বাড়ি থেকে 1 মাইল দূরত্ব হবে। প্রতি বছরই আমি এখানে এসে ফল সংগ্রহ করে নিয়ে যাই।
দুষ্টু পাতা।
পাতার লাগে ভিডিও আব্বা পাতা ছিল না।
যা করেছি।
এগুলো
দাও দাও দাও। আর সেদিন অনেক পাই।
এবারও তার ব্যতিক্রম নয়। আমার বাড়ি থেকে এই বাগানে আসতে মোটামুটি 20 থেকে 25 টাকা লাগে।
এই যে আমি এতটুকুই পেয়েছি, কিন্তু এতটুকুরই অনেক দাম বাজারে।
টাটকা লেগে যাবে আল্লাহ। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা হচ্ছে ছোট বাগানে তুললাম কিছু অংশ, এই যে কিছু পেয়েছি। এখন আমরা বড় বাগানে যাব।
একটু জোরে।
তো চলুন আমরা বড় বাগান আপনাদেরকে দেখাবো।
ইয়ে, বড় বাগান।
চলো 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 চলো।
লট অফ তুত ফল। Let's go.
এই দেখেন বড় বাগানে কত ফল পড়ে মাটিতে বিছিয়ে আছে। তুতের ইংরেজি হলো মালবেরি। মালবেরি অর্থ জাম। এর আদিবাস চীনে। Bharat, Bangladesh, Asia, Africa, Europe ও আমেরিকার বিভিন্ন স্থানে তুত ফলের চাষ হয়ে থাকে। তুত ফলের জুস, জ্যাম, জেলি তৈরি করা হয়। পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের মাটিতে হওয়া তুত ফল বেশি সুস্বাদু। বাংলাদেশে তুত কখনো ফলের জন্য চাষ করা হয় না। রাজশাহী, নাটোর, রংপুর, পাবনা, বগুড়া, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, দিনাজপুর, সিলেটে রেশম পোকার খাদ্যের জন্যই তুত গাছের চাষ করা হয়।
আপনার আইডিয়া যে কতখানি জমির উপরে আছে এই বাগানটা? 15 কাঠা। বাবা,
এখানকার স্থানীয় লোকদের সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগলো। প্রত্যেকটা বাগান যদি, মানে এক একটা বাগান যদি 15-20 কাঠার উপরে হয়, তাহলে বুঝতেই পারছেন যে পুরা এরিয়াটা কত বড় জায়গা জুড়ে হতে পারে। ভাবা যায়? জাস্ট অসাধারণ।
ও মাই গড, আমাকে নিতেই হবে, নিতেই হবে আমাকে। ওয়াও, তা আমি একটা এখান থেকে খেয়ে দেখি।
একেবারে টাটকা। অবশ্যই।
ওয়াও, দারুণ,
অনেকেই কিন্তু এই তুত ফল চেনেই না। সেক্ষেত্রে বাড়ির কাছে বাগান হওয়ায় আমাদের জন্য বেশ ভালোই হয়েছে। প্রতি বছরই আমি এখান থেকে ফল নিয়ে যাই, আর হচ্ছে যে যেটা মনে চাই সেটা রেসিপি তৈরি করি।
কিন্তু তাও ছোট ছোটই, তাই না? আরে ওইটা তোল না, কালোটা।
আর এবার আমি একটা নতুন রেসিপি তৈরি করব আর আপনাদের মাঝে আমি সেটা শেয়ার করব।
এই
তো আমার নেক্সট ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না, অবশ্যই নেক্সট ভিডিও দেখবেন।
দাঁড়া, একটু সুন্দর করে এমন করবো দেখবেন।
আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।
কাছ থেকে নিলি লুকা রয়েছে।
হ্যাঁ, দারুণ।
এইটাকে চোখেই পড়েনি।
এই দেখুন একবার, অসাধারণ।
এই যে
নিচে এটা পুরোটাই লুকিয়ে আছে।
এরা খালি লুকিয়ে থাকে। হ্যাঁ, এই দেখো আমার ভাই আমাকে তুলে দিল, কত দারুণ,
ওয়াও,
আমার প্যাকেটে দাও।
অসাধারণ। আমি তো এটাকে এভাবেই রাখবো।
আমার প্যাকেট, আমার প্যাকেট।
এত আমি ঘামে যাচ্ছি অনেক
দারুণ।
এই দেখো, হার হার হার।
ফাইন হয়েছে। Wow wow.
এই তো নিচে তো পোস্ট মেলাগুলো, নিচে তো কেউ চোখ দেয় না,
<laughs> হ্যাঁ তোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পরে পরে নষ্টই হয়ে যাবে এখন।
ওরা
সবগুলো লিয়ে লি।
মনে করছে আমাদের কেউ নিবে না। ও ফাইনালি বাস্ট হয়ে গেছে ওটা।
এই যে মানে আমার পা লেগে গেছে।
এই আরেকটা বাস্ট হয়ে গেছে তোমার হাতের জন্য।
দেখুন একবার,
ভাইয়া লম্বা হওয়াতে ভালোই হয়েছে। আমি যেগুলো হাত পাচ্ছিলাম না, ভাইয়া সেগুলো উপর থেকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল, কিন্তু উপরেরগুলো না যথেষ্ট শুকনা ছিল।
শুকিয়ে গেছে।
আমরা নিচে ছিলাম, ওটাই মজা লাগছিল। এগুলো
মোটামুটি রোদ্রের তাপে এগুলো শুকিয়ে গেছে আর কি।
কি দারুণ ঝমঝমানো গাছে ধরে আছে। ভিডিওতে তেমন হয়তো দেখা যাবে না, তবে খালি চোখটাই মেন।
হ্যাঁ, এখন আমি এটাই ছিঁড়বো এর মধ্যে যাই। এই দেখুন, এরা সবসময় পাতার মধ্যে লুকিয়ে থাকতে পছন্দ করে, কিন্তু আমি এটাকে দেখে ফেলেছি, তাই এটা আমি এখন ছিঁড়বো। এই যে, এই তো,
ছিড়ছে দেখো,
এই দেখো, এই তুতগুলো একদম
এগুলো সাইজগুলো
ওয়াও
বড় বড়,
বড়, এই যে
দারুণ।
এগুলো সব বড়, এগুলো দেখে দেখে পারতে হবে।
এই যে ওয়াও,
দারুণ।
Give me, give me.
এই যে নাও,
এতগুলো আমি হচ্ছে।
কই?
কাঁচা তুলছো কেন?
হ্যাঁ
ও পাইসা
এলো।
আবার খায় দেখো একটা, তুমি তো একটাও খাচ্ছ না, আমরা না হয় রোজা।
বাড়িতে দেখাবো।
হ্যাঁ এই যে ফাইন দেখা যাচ্ছে, ওয়াও দারুণ। আবার দাও দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
সুন্দর করে ধরো।
লাগছে বোম আকাশ থেকে পড়লেন পান।
হ্যাঁ, ছায়া সুনিবিড় শান্তির নীর, আমাদের প্রাণের রাজশাহী। এটা হচ্ছে রাজশাহী সেরিকালচার।
এতটাই উঁচা যে আমি যে কিভাবে পারবো, আমি তো একটু খাটোমাটো মানুষ। কিন্তু দেখেন, এই যে এটা বড় সাইজ, আর ওই যে ওখানে দেখেন ওইগুলো আরো বড় সাইজ, মনে হচ্ছে কেউ জানি টান মেরে দেখেন ডালটা ভেঙে ফেলেছে। এই আমার মতো যারা হাত পায় না তারা তো ডাল ভাঙবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমি এটাকে নিতে চাই। ও
আর একটু, আর একটু। Wow
এই যে নিয়েছি, কিন্তু আমি যেটা আসলে প্রথমত যেটা চাচ্ছিলাম মেনলি, সেটা কিন্তু আমি এখনো নিতে পারিনি। ওই যে ওটা অনেকটা বড় সড়, আপনি কি দেখতে পাচ্ছেন? দেখেন ওই যে, এই যে আমার হাত সোজাসুজি, হাত সোজাসুজি যেটা বড় না, ঠিক। এই দেখুন, এটা হচ্ছে একমাত্র লাভ, তাই না?
wow,
এটা লাভ আকৃতির, দেখেন কি দারুণ, দেখতে পাচ্ছেন কিনা আপনারা? তো এটাকে তো আমি ছেড়ে যেতে পারি না, তাই না? এটাকে আমাকে নিতেই হবে। এই আমি ছিঁড়লাম, এই দেখুন, Wow.
Whoa.
আর এটা আমার সোনামণির জন্য।
Whoa. Hi.
তুমি এটা খেতে চাও?
Okay.
খাও।
I love you দাও,
I love you.
খাও খাও।
এবার খাও।
Bye.
মজা।
এবার হাত হয়ে গেছে, ওটা ছিল triangle.
This is sweet mulberry.
এবার হাত। This is sweet mulberry. আরে ওই টক টু।
হ্যাঁ, সুইট সাওয়ার। এদের অভ্যাস হচ্ছে লুকিয়ে থাকা, কিন্তু আমি এটাকে দেখে ফেলেছি, তাই আমি এটাকে একটাকেও ছাড়বো না। যদি এটা সম্পূর্ণ পাকা না, তারপরেও
মুলবেরি আমাদের সাথে লুকাচুরি খেলে, ওটাই খেলা।
আমার জন্য এটা অনেক সুন্দর। এই যে আমি তাহলে তিনটা পেয়েছি। এই নাও।
ও এইবার গা হয়েছে একটা বড় সড়ো, মাশাল্লাহ ফাইন হয়েছে। ওই যে লেও, তোমার মামার কাছ থেকে লেও, আব্বা লেও। হাই রে, ও হাতে লেও বাদ দিয়ে।
এ বোম্বে লিচু পড়ে গেল। এ
এই যে, হ্যাঁ।
আমরা কিন্তু বাগানের এক প্রান্ত থেকে ঢুকে আর এক প্রান্তে চলে এসেছি অলরেডি। এত চারিদিকে হাঁটতে হাঁটতে আর বাগান ঘুরতে ঘুরতে ফল তুলতে তুলতে আমরা এতটাই ক্লান্ত হয়ে গেছি যে শেষে আমি আর আমার বোন এসে বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে বসে পড়লাম অলরেডি। তো ভিউয়ার্স, আপনারা এই ফলগুলোকে কে কোন নামে কোন জেলায় ডাকেন এবং কি নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আমরা এই ফলগুলোকে তুঁত ফল বলে ডাকি বা তুঁত ফল বলে চিনি এবং ইংরেজিতে এটাকে মুলবেরি বা মালবেরি বলা হয়।
আহা
জবা গাছটা নিয়ে নিও তোকে হবে।
আহা, আব্বু ওদিক যাও না।
আব্দুল্লাহ এদিকে আসো। ধরো তো, ধরো তো, ধরো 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 তো।
কে রে?
জালটা থেকে করেন নিয়ে নিন।
আমরা কিন্তু 3-4 ঘন্টা ধরে ফল তুলেছি, আর ফল তুলতে গিয়ে কিন্তু অনেক অনেক মজা করেছি।
ও
বাট 90 একর জমি একদিনে কিন্তু ঘুরে দেখা সম্ভব না। সো বন্ধুরা, আমার ভিডিওটা
এটা আমার, ওটা আমার ছিল, এটা নাও।
এই তো সিস্টেম।
অবশ্যই পুরোটা না টেনে দেখবেন, মানে সম্পূর্ণটা দেখবেন, দেখার অনুরোধ রইল।
হ্যাঁ আচ্ছা,
এবং দেখে কেমন লেগেছে, কার কীরকম মজা লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন
ওয়াও দারুণ।
আমার জন্য এটা হয়ে গেল। ইয়ে
ধরো ধরো
এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। আর দ্বিতীয় পর্ব দেখার জন্য সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আরে আমার ছেলেটা হাতে লেগেছে। দাও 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 দাও।
ধরো, এটা ধরো।
অবশেষে আমরা 3-4 ঘন্টা পরিশ্রমের পরে এই এক বক্স তুঁত ফল পেলাম। এই ফলগুলো রক্ত তৈরি করার জন্য বিশেষ উপকারী এবং অনেক দামি ফল। তো ভিউয়ার্স, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।
এবার বাই বাই তুত বাগান।
বাই বাই বিদ্যুৎ বাগান।
অসাধারণ হয়েছে ছিল এটা।
অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম ভর দুপুরবেলা, দরজাটা আটকিয়ে দিয়েছে। এখন আমরা যাবো কোন দিক দিয়ে, তাই ওই দিক দিয়ে ওঠা বা নামার প্রসেস করা হচ্ছে আর কি। এই দেখেন মানুষ কোন দিক দিয়ে আসে, এই দেখেন তো মেয়েটার অবস্থা। এই দেখেন আমার ভাই আগে পার হয়ে গেছে, আমার এখন ছোট্ট ভাগ্নে যাচ্ছে। দেখেন এই পাশ দিয়ে তালা বন্ধ করে দিয়েছে, বিশাল গেট কিন্তু, তারপরে তালা বন্ধ করার কারণে এখন আমাদের ওই পাশ দিয়ে যেতে হচ্ছে। এবার এখানে পা দে,
বাম পা এখানে দাও, বাম পা এখানে দাও।
আচ্ছা দে এবার এখানে আবার সাইড দাও।
না।
এই যে আমার ভাই আমাকে হেল্প করছে। অবশেষে আমাদের বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ ভাই আপনি উঠবেন না?
আমি এখানে।
ও আচ্ছা ঠিক আছে, চললাম। হ্যাঁ বাকি তো।